দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবারে হাট বসে। শনিবার আজ পহেলা এপ্রিল দুই হাজার তেইশ। দেখছেন দামের লড়াই চলছে।
একদম ষাট হাজার নিবেন, এক লাখ ষাট হাজার নিবেন না পঁয়ত্রিশে যাবেন?
এক লাখ ষাট
পঁয়ত্রিশে যাবে না,
আর পঁয়ত্রিশ। কত বলছেন? পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ আর এক লাখ ষাট।
পয়সা লাগবে না, আগে আপনি গরু দেখাই করে আমাকে এক ঘন্টা পর টাকা দেন। আমার কাছে
বয়স বয়স
ছয়টা ছয়টা দিই,
ছয় দাঁত। আরিয়ানা বকনা বাচ্চা,
বকনা বকনা দেখেন বাচ্চারা দেখেন, বকনা বাচ্চা
বকনা বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ
দুধ দুই টাইমে বারো লিটার আছে।
বারো লিটার দুইবারে। দেখছেন দামের লড়াই চলছে।
টাকা পরে বলেন তো আপনি, টাকা পরে বলেন, আপনি দাম বলেন আগে। না, আপনি আগে দামের কথা বলেন।
এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ ষাট,
পঁয়ত্রিশ চল্লিশে গরু বিক্রি করবো না, বেকার ভেজা পয়সা। পঁয়ত্রিশ হাজার দেওয়া যাবে না, না না দোয়া করে দেবো আপনার, আমি নেওয়ার জন্য দাম বলছি না, দেওয়ার জন্য বলছি। পঁয়ত্রিশে যাবে না গরু, গরু নিবেন?
নিবেদনে বলছি
পাঁচপান্ন হাজার দাম দেন তো, দাম পাঁচপান্ন হাজার দাম দেন, পাঁচপান্ন। বেচার জন্য আমি বলছি পাঁচপান্ন দাম দেন।
পাঁচপান্ন।
যান, আপনি করে একটা কথা রাখেন, যান, আর কথা বলেন না, যান।
সাড়ে পঁয়ত্রিশ কেন, আপনি যদি চল্লিশ হাজার বলেন তাও গরু বেচবো।
হলো না? কত বললেন? ছত্রিশ। ভাই কত চাইছে লাস্ট?
পাঁচপান্ন হাজার চাচ্ছি, এক লাখ পাঁচপান্ন।
পাঁচপান্ন। এক লাখ পঞ্চান্ন আর এক লাখ ছত্রিশ।
দেওয়ার জন্য আমিও বলছি, কি ভাই আমি তো বেচবো, আমি
হলো না, হলো না। কত ফিনিশিং কত বলেন?
হ্যাঁ, লাস্ট দাম গরু আমি একদম পঁয়তাল্লিশ হলে বেচবো।
একদম লাস্ট। হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। পঁয়তাল্লিশ। ঠিক আছে। এইখানে একটা দেখছি, এটা কি ক্রস সাহিওয়াল ষাঁড় বাচ্চা? গাভীটা সাহিওয়াল সিন্ধি। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
ভাই একশো সত্তর চার্জ ভাই।
কত চাচ্ছেন? একশো সত্তর। কত বলে? কত বলে?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ।
কেমন লাস্ট কত বিক্রির দাম?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ। দুধ কতটুকু হয়?
দুধ দশ।
দশ কেজি। এক লাখ পঁয়তাল্লিশ সর্বশেষ হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে এই যে এইটা। এখানে আরো একটা দেখছেন,
দিবেন হ্যাঁ,
আর বেশি পারবে রে, আর বেশি পারবে রে, হ্যাঁ দিয়ে আর বেশি পারবে রে।
দিবেন হ্যাঁ,
কি দড়ি ধরে টানাটানি চলছে, কাহিনী কি?
তুই বেচা খাবার তুই হুন্ডাল দিক তুই না বেচা খাবা আবার দিক সেটা কই
মাথা রাখা লাল গরু না রে,
লাল হইলে কি দেশি গরু নাকি রে? এই কয় টাকা দেবো দামটা লাগা দে।
দেখি তো না।
আর বেশি পারে রে, হ্যাঁ আর বেশি পারে রে। আলা আলা
কত কত বললো কত বললো?
তুই যা যা তুই যা তুই যা, বেচে নাই খাবা পানি নিয়ে যাবো, বেশি পানি নিয়ে যাবো, বেশি আরে পানি দুধ খাবো।
একশো পাঁচ। একশো পাঁচ দাম বলছে এই যে এইটা। কত? সাত কেজি। একশো পাঁচ দাম বলছে। এটা কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
না চাই না চাও না, বুঝছো তো গেট করতে তো ওটা তো গেট করতে তো ওটা ক্লিয়ার করতে জানে না। মই তো এমনি করে দেড়শো বেশি
হয়েছে হয়েছে। কত হলো ভাই? কত কত হয়েছে?
একশো সাত।
একশো সাত। দেখছেন তুমুল দামের লড়াই চলতে চলতে অবশেষে এক লাখ সাতে কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এটা কিন্তু ষাঁড় বাচ্চা, আমরা ভুল করে হয়তো বকনা বলছিলাম, ষাঁড় বাচ্চা। দেখছি আমরা আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, এখন বিক্রি হলো, আমরা বিক্রি করলাম
মানে কিনলেন না বিক্রি করলেন? কততে বিক্রি করলেন?
এক লাখ সাড়ে ছাব্বিশ।
এক লাখ সাড়ে ছাব্বিশ। এক লাখ সাড়ে ছাব্বিশে অলরেডি বিক্রি হয়ে গিয়েছে এটি। দুধ কতটুকু হয় ভাই? ছয় কেজি। বয়স বয়স চার দাঁত। ছয় কেজি দুধ হয়, চার দাঁত বয়স। এক লাখ ছাব্বিশ বললেন, এক লাখ ছাব্বিশ হাজারে বিক্রি হয়ে গেছে।
কোনটা এটা দাম চলছে ভাই? কি দাম বলছেন ভাই?
না ভাই, এমনি খালি শুনলাম।
দেখছেন কত কত ভাইয়া?
দাম চাইলে ভাই পঞ্চাশ,
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ। গাভী আর আরিয়ানা বকনা?
আরিয়া আরিয়া
আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত কয় কাস্টমারে?
তিরিশ, আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ,
কত? আঠাশ তিরিশ। লাস্ট বিক্রির দাম
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
কত হলে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই। হয়ে গেছে ভাই? হয়ে গেছে? হয় নাই। এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই। এই যে গাভী, সেই সাথে বাচ্চা, এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান গাভী।
কয় না
এখানে কিন্তু এটা দাম দর চলছে।
না কি কেন তাই চিনি কেন তাই।
আমরা একটু আগে গাভীটা দেখাই। এই দেখছেন গাভীটা, সেই সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। হয়ে গেছে? হয় নাই, হয় নাই ভাই? কত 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 দাম বলছেন?
তিরিশ তিরিশ, এক লাখ তিরিশ।
আর কত চাইছে লাস্ট? চল্লিশ। চল্লিশ। এক লাখ তিরিশ আর এক লাখ চল্লিশ। এই যে গাভী, ক্রস ফ্রিজিয়ান গাভী, সেই সাথে শাহিওয়াল ষাঁড় বাছুর, এক লাখ তিরিশ আর এক লাখ চল্লিশ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।